হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন। আর আজকে আমি জানো চুল কাটতে গিয়ে বুঝতে পারছিলাম না যে কোথায় চুল কাটতে যাবো, কী হয়েছিল সেটা জানতে হলে শেষ থেকে শুরু থেকে ভিডিওটি দেখতে থাকো, শেষে জানতে পারবে। তো গাইস দেখতে পাচ্ছ কয়েন আস্তে আস্তে বাড়ছে, উনপঞ্চাশ কয়েন্স হয়েছে, দেখতে পাচ্ছ ছাপ্পান্ন কয়েন্স হয়েছে গাইস। তো একশো কয়েন হবে, তারপরে জানাবো যে আজকে আমি সারাটা দিন কীভাবে কাটালাম। তো গাইস আর দুখানা কয়েন হয়ে গেছে গাইস। তো গাইস আজকে সকালে ঘুম থেকে উঠে, মানে আজকে ঘুম থেকে একটু লেট করে উঠেছি, কারণ কালকে জানো কালকে আমি একটা এক জায়গায় গেছিলাম স্টার মলে, এর আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো ঘুম থেকে লেট করে উঠেছি, উঠে সবার প্রথমে একটু এক্সারসাইজ করলাম শরীর চর্চার জন্য। এক্সারসাইজ করার পরে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে কিছু খেলাম। খাওয়ার পরে আয়নায় মুখ দেখি আমার মুখে দাড়ি দাড়ি অনেক ভরে গেছে। তারপরে ভাবলাম চুল দাড়িটা কেটে ফেলি, পুজো চলে এসছে। তো চুল কাটবো বলে আমি টোটো ধরে এক জায়গায় গেলাম চুল কাটতে। প্রথমে একটা দোকানে গেলাম, সেই দোকানে গিয়ে দেখি বিশাল ভিড়। আর একটা দোকানে গেলাম, সেখানেও দেখি বিশাল ভিড়। তারপর হাঁটতে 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 একটা দোকানে গেলাম, সেখানে দেখি দু কম ভিড় রয়েছে, দুজন মতো। তো ওই দোকানে গেলাম, কিছুক্ষণ বসলাম, বসার পরে গেম খেললাম। তারপরে অবশেষে আমার লাইন আসলো। তারপর আমি চুল কাটলাম, চুল দাড়ি কাটলাম। কাটার পরে ওখান থেকে একটা টোটো ধরে বাড়িতে আসলাম। এসে স্নান করলাম। স্নান করে খাওয়া দাওয়ার পরে মোবাইলে একটা মুভি দেখলাম, সাউথ ইন্ডিয়ান মুভি। তো মুভিটা দেখলাম, মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু অতটা ভালো লাগেনি আমার সিনেমাটা, অতটা মজা দিতে পারেনি। তো মুভিটা দেখলাম, দেখার পরে তারপরে দেখি আমার মোবাইলে একদম অল্প চার্জ, তো ফোনটা চার্জে বসাইছি। চার্জে বসিয়ে তারপর কিছুক্ষণ ভাবলাম বাড়িতে বসে থাকতে আর ভালো লাগে না। তো হঠাৎ আমি আমার একটা বন্ধুকে ফোন করলাম। বন্ধুকে ফোন করে তাদের বাড়িতে গেলাম। তারপরে এক জায়গায় যাবো বলে ঠিক করলাম, একটা মাঠে যাবো বলে। তারপর কিছু কিছুটা রাস্তা হাঁটলাম, হেঁটে তারপরে আমাদের মনে পড়লো যে আজকে তো বৃষ্টি পড়েছে, মাঠে মনে নিশ্চয়ই বিশাল জল বেঁধেছে। তো মাঠে যাওয়া ক্যান্সেল করে আমরা সেই বন্ধুটার মানে স্কুটিতে করে মৌচাক বলে এক জায়গায় গেলাম। ওখানে গিয়ে দুইজন গল্প সজব করলাম, চা খেলাম। চা খাওয়ার পরে তারপর আসবার পথে আমার আরেকটা বন্ধুর সাথে দেখা হলো, দেখি সাইকেলে করে যাচ্ছে, ওর সাথে একটু গল্প গুজব করলাম। তারপর আমরা আবার স্টেশনে আসলাম, এসে আমরা একটু আড্ডা মারলাম, গল্প করলাম। তারপরে ও আমাকে বাড়িতে ড্রপ করে দিল। তারপর ও ওর মতন বাড়ি চলে গেছে। এবার বাড়িতে এসে দেখি ঘরে তালা মারা, কারণ মা নাকি কোথায় গেছে, মানে আমাদের এখান থেকে ঠাকুর আনতে গেছে, তো মাও গেছে ওদের সাথে। তো মা বললো যে নিচে দেখ পাপোশ আছে, পাপোশের নিচে চাবি আছে। তো আমি তালাটা খুললাম, তালাটা খুলে তালা খুলে আমার মোবাইলটাকে চার্জে বসালাম। তারপরে বাইরে গেলাম, বাইরে গিয়ে একটা দোকানে গেলাম। দোকানে গিয়ে মানে এদিক ওদিক হাঁটার পরে আমার খিদে পেয়েছিলো, তো একটা দোকানে গেলাম, গিয়ে রোল খেলাম, চিকেন রোল পঞ্চাশ টাকা নিয়েছিল গাইস। চিকেন রোল খাওয়ার পরে ওখান থেকে হাঁটতে হাঁটতে এদিক ওদিক মানে ঠাকুর দেখতে দেখতে তারপরে তারপরে বাড়ি এলাম। ঠাকুর মানে আমাদের এখানে অনেক এখানে অনেক জায়গায় ঠাকুর এনেছে, তো সেই সব ঠাকুর দেখে এসেছে। তারপর বাড়ি এসে একটুখানি রেস্ট নিলাম। রেস্ট নিয়ে মোবাইলটাকে মোবাইলটা দেখলাম যে চৌষট্টি পার্সেন্ট চার্জ। তারপরে আবার কি অনেকক্ষণ বাড়িতে বসে থেকে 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 এখন আমার ভাইরা আসলো। তো আমি এখন এই ঘরে এসে এখন একটা ভিডিও বানাচ্ছি, তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকের দিন এইভাবেই কাটলো গাইস।
এরপরে কি করবো, এরপরে এরপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আবার কালকে কী ঘটবে জানি না, কোথায় যাবো কিনা সেসব নিশ্চয়ই জানাবো তোমাদেরকে। তো গাইস তোমরা পুজোতে কোথায় ঘুরতে জানা যাচ্ছ নিশ্চয়ই জানিও, এবং যদি কেউ যেয়ে থাকো তার আগে তো সেখানে গিয়ে কেমন কাটলো, কী মজাদার ঘটনা ঘটলো আমাকে জানিও। আমি তোমাদের স্টোরিগুলো এখানে শেয়ার করবো। দেখতে পাচ্ছ গাইস আটটুকুনি হলে আউট হয়ে যাচ্ছিলাম। তো এবার গেমে মন দেওয়া যাক, চলো। তো গাইস স্টার মলের ভিডিওটা ছেড়েছি, অতটা ভিউ আসেনি, তো যাই হোক। তো দেখতে দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার একশো সাতখানা সাবস্ক্রাইবার হয়েছে গাইস। তো গাইস যে যে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর কি বলবো, হ্যাঁ তোমরা আমাকে সাপোর্ট করো। চলো গেমে মন দিয়ে এবার। দেখতে পাচ্ছ ভাই গাইস আঠারোশো কয়েন্স হয়েছে, দু হাজার কয়েন করতে পারবো? নিশ্চয়ই পারবো, কেন পারবো না আমি? আর বেশি বাকি নেই দু হাজার কয়েন করতে, যা আউট হয়ে গেছে। চলো আরেকটু খেলি। তো গাইস দেখতে পাচ্ছ দু হাজার কয়েন্স হয়ে গেছে, আর কত কয়েন করতে পারবো চলো দেখা যাক। আজকে মজার ঘটনা কি ঘটেছে? মজার ঘটনা বলতে অতটা মজা না, মানে আমরা এক জায়গায় যাবো বলে প্ল্যান করলাম যে আমরা আমরা একটা মাঠে যাবো। ওই মাঠটাতে ব্যাপক আনন্দ হয়, কারণ ওখানে অনেক লোকজন আসে, ওখানে ব্যায়াম করার অনেক অনেক কিছু আছে, ওখানে যাবো বলে প্ল্যান করলাম। কিন্তু হাফ রাস্তায় গিয়ে আমাদের আমাদের মনে পড়লো যে হ্যাঁ আজকে তো বৃষ্টি পড়েছে, ওখানে যদি জল বাঁধে তখন কী হবে, তো আমরা সেই জন্য আর যাইনি সেই মাঠটাতে। তারপরে প্ল্যান ক্যান্সেল করে আমরা অন্য জায়গায় ঘুরতে গেছিলাম, আমি আর আমার একটা বন্ধু। তো এই ঘটনাটাই ঘটেছে। আর আর কি ঘটেছে, এই দেখতে পাচ্ছ চারটে হলে আউট হয়ে যাচ্ছিলাম গাইস। বাইশশো তেইশশো কয়েন হয়ে যাবে গাইস, হ্যাঁ হয়ে গেছে তেইশশো কয়েন সত্যি। আর আজকে আমি যেটা খেয়েছি চিকেন রোল, চিকেন রোলটাও মোটামুটি ভালোই খেতে, পঞ্চাশ টাকা দাম নিয়েছে, ভালো খেতে হবে না? বসে বসে চিকেন রোল খাচ্ছি আর ভাবছি লাইফে যে কী করবো কিছুই বুঝতে পারছি না। এই চ্যানেলটা কি আদৌ গ্রো হবে কি না, তোমরা তো কেউ সাপোর্টই করছে না। জানি না কবে আমার আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে, আমি ইনকাম করবো এবং সেই টাকা দিয়ে আমি বলতে পারবো যে আমি ইউটিউব চ্যানেল থেকে এত টাকা পেয়েছি। সে যাই হোক সময় লাগবে, সব কিছু তো তাড়াতাড়ি হয় না। আর এখনকার দিনে তো বাবা ইউটিউবে অনেক মানে কম্পিটিশান, তাদের মধ্যে আমি এমন ভিডিও বানাচ্ছি জানি না কার কার ভালো লাগে। সত্যি কথা বলছি, আমি এই ভিডিওটা বানাই শুধুমাত্র, আমি কিন্তু অতটা এডিটিংও করিনি, অতটা ভালো কথাও বলতে পারি না, তবু বানাই ভালো লাগে। তাই আমি ভাবি কিছু না করাচ্ছে কিছু করি না, যাই হোক সময় লাগুক না, দু মাস তিন মাস, হ্যাঁ দু মাস তিন মাস পরেও যদি যদি কিছু টাকা ইনকাম হয় তো হোক না, কিছু তো হবে, কিছু না করাচ্ছে কিছু করাটাই ভালো। এই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি গাইস। গাইস তিন হাজার কয়েন হয়ে যাবে যা মনে হচ্ছে। এই ভিডিওটা মনে হচ্ছে একটু বড় হবে। আর এই ঘরে গান চালাচ্ছে ভাইরা, বাংলা একটা গান চলছে, চুড়ি ছাড়া কাজ নেই।
যা, জাম্পিংয়ের সময় শেষ, উড়ে উড়ে জাম্পিংয়ের সময় শেষ। কি মনে হচ্ছে কত অব্দি যেতে পারবো গাইস? বাবা, আবার রকেট পেয়েছি গাইস। তো গাইস দেখতে পাচ্ছ, হুম, কয়েন্স বাড়তেই আছে। আজকে একটু বেশি কয়েন্স হয়ে গেল। এই যে রকেটে উড়লো না, রকেটে করে এইটা আমি ভাবছি থাম্বনেলে দেবো এবারে, এই ভিডিওর থাম্বনেলে এই রকেট মতন উড়ে উড়ে যাচ্ছিলো। রকেট পেয়েছি। কবার রকেট পেলাম বলো তো গাইস, একটু কমেন্টে জানিয়ে তো আমি কবার রকেট পেয়েছি। এই দেখো আবার রকেট পেয়েছি গাইস। বাহ, আজকে কি হচ্ছে, এত রকেট পাচ্ছে কেন? রকেট চার হাজার কয়েন হবে নাকি? কি মনে হচ্ছে গাইস? চার হাজার কয়েন, চার হাজার কয়েন হয়ে যাবে গাইস, আর বেশি বাকি নেই তো চার হাজার কয়েন হয়ে গেছে গাইস। চার হাজার কয়েন কম নাকি? বাবা, মশা কামড়াচ্ছে কানে। চল একটু জাম্পিংয়ে উড়ে উড়ে যায়। চার হাজার কয়েন্স করেছি গাইস, আর একটু হলে আউট হয়ে যাচ্ছিলাম গাইস। কি মনে হচ্ছে আর কত কয়েন করবো গাইস? চার হাজার কয়েন তো করে ফেলেছি, আর কত দেবে কয়েন্স? এই সালা জাম্পিং জুতোগুলো হেভি গাইস। চলো আবার দিয়ে দিয়েছি জাম্পিং জুতো, জাম্পিং জুতোতে লাভ আছে। চলো গাইস আবার রকেট, আবার রকেট। চলো দেখা যাক এখানে কত কয়েন করতে পারি। এই সালা ছড়িয়ে ছিটিয়ে আছে কয়েন, নেবো কি করে? এত ছড়িয়ে ছিটিয়ে থাকলে কয়েন্স নেবো কীরকম? বাবা সাড়ে চার হাজার কয়েন কম নাকি? আউট হয়ে গেছে গাইস। দেখা যাক মিক্সারি বক্স আমাকে কি দিয়েছে। এখানে আট হাজার কয়েন্স গাইস, আট হাজার কয়েন্স, ভাবা যায়? এখানে তিনশো কয়েন্স, আবার দেখি এখানে দেড় হাজার কয়েন্স। বাবা কত মিক্সারি বক্স। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল কত, পাঁচশো কয়েন, আমি করেছি চার হাজার পাঁচশো চুয়ান্ন কয়েন্স। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।